আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আমরা গুনাহগার বান্দা মাওলা গো, হায় আল্লাহ, তোমার হাবিবের মাদ্রাসায় হ্যাঁ রব্বুল আলামিন চরপাড়া মাদ্রাসার মধ্যে হ্যাঁ রব্বুল আলামিন দাঁড়িয়ে তোমার ঘর মসজিদ নির্মাণের হ্যাঁ রব্বুল আলামিন কার্যক্রম শুরু করে তোমার শানশাহ দরবারে দুখানা হাত উত্তোলন করেছি। হ্যাঁ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই, এই মসজিদটাকে কবুল করে নাও। হায় আল্লাহ, মসজিদের সকল কাজকর্ম তুমি আমাদের জন্য সহজ করে দাও। রব্বুল আলামিন, মসজিদটাকে পরিপূর্ণ করতে যত অর্থ প্রয়োজন, হায় আল্লাহ, সকল অর্থ তুমি গাইবি খাজানা হইতে পুরা করে দাও। হায় আল্লাহ, আমরা যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সাহায্য করছি, হায় আল্লাহ, সকলের সকল সাহায্য কবুল করে নাও। রব্বুল আলামিন, যে যেইভাবে দান করছে সকলের দানগুলো কবুল করে নাও। হায় আল্লাহ, দানগুলো কবুল করে নিয়ে তাদের আমল নামায় পরিপূর্ণ সওয়াব তুমি দান করে দাও। পিতামাতা যারা কবরস্থ হয়ে গেছে সকলের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। হায় আল্লাহ, এই মসজিদে দানের বদৌলতে পিতামাতার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে কবরে আযাব হয়ে থাকলে আযাবুল কবর উঠাইয়া নাও, কবরগুলোকে জান্নাতুল ফিরদাউস হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আজকের থেকে শুরু করে এই মসজিদের সকল কার্যক্রম শেষ করা পর্যন্ত যত মানুষ দান করবে সকলের দানগুলো কবুল করে নাও। হায় আল্লাহ, বিশেষ করে মাওলা তোমার দরবারে ফরিয়াদ জানাই, কোনো প্রকার বিপদ আপদ বালা মুসিবত ছাড়া সুষ্ঠুভাবে এই মসজিদের সকল কাজকর্ম আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে দাও। হায় আল্লাহ, সভাপতি সাহেব মাওলা গো অনেক পরিশ্রম করছেন, হায় আল্লাহ, তিনি অনেক অর্থ দান করছেন। রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই, হায় আল্লাহ, তিনাকে সুস্থতা দান করুন। হায় আল্লাহ, নেক হায়াত দারাজ করে দাও, পৃথিবীর বুকে যতদিন জীবিত থাকেন হায় আল্লাহ, ইমানের সাথে তোমার হুকুম সঠিক মতো আদায় করতে পারে সেই তৌফিক দান করে দাও।
রব্বুল আলামিন, সভাপতি সাহেবের সন্তান সন্ততি যে যেখানে আছে, হায় আল্লাহ সকলকে সুস্থ রাখো, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। হায় আল্লাহ, বিশেষ করে অত্র মাদ্রাসা কমিটির মধ্যে যত সদস্য আছে, হায় আল্লাহ সকল সদস্যের সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। হায় আল্লাহ, সকলকে মাদ্রাসার উপর নেক নজর দেওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, সকল সদস্যের সকল প্রকার বিপদ আপদ দূর করে দাও। হায় আল্লাহ, হালাল রুজিতে বরকত দান করে দাও, বেশি বেশি দান করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আজকের দোয়া কবুল করে নাও, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, আমাদেরকে মুমিন মুত্তাকিন হিসাবে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।